কম টাকার মধ্যে খামার উপযোগী গরু খুঁজতেছেন, কিন্তু বাংলাদেশের কোন প্রান্তে যে গরু কিনবেন সেটা ডিসিশন নিতে পারছেন না, তাহলে আমি আছি কিসের জন্য? আজকে আপনাদেরকে জানাবো যে কম টাকাতে ভালো গরু কিভাবে কিনে নিয়ে যাবেন বা কম টাকার মধ্যে ভালো গরু কোথায় পাওয়া যায়। এই টাইপের গরুগুলো দেখছেন, বাজেট আপনাদের যদি থাকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে এই টাইপের গরুগুলো কিনে নিতে পারবেন। তবে এই গরুগুলো কিনতে পারবেন না ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকাতে। তবে এখানে কিছু গরু রয়েছে যেই গরুগুলো আপনারা সত্তর বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন এই গরুর বাজারটিতে। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। বিস্তারিত আরও ভালো কিছু জানতে পারবেন তার মাধ্যমে ইনশাআল্লাহ। তার সাথে যোগাযোগ করবেন এবং তার সাথে যোগাযোগ করে আরও ভালো কিছু জানবেন। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার টুকরার সকল প্রাণপ্রিয় ভাইরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনাদেরকে আমরা যদি একটা গরু সম্পর্কে জানাই, গরুটি শাহিওয়ালের মধ্যে যদি ধরেন তো ফিফটি পার্সেন্ট একে শাহিওয়ালের মধ্যে রাখতে পারেন। এই গরুটি যদি আপনারা এই বাজারটিতে কিনতে আসেন এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে এই গরুটিকে কিনতে হবে। গরুটির যদি দাঁতের কথা বলি, এখনও দাঁত পড়ে নাই, তবে অবশ্যই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ঈদের জন্য এই গরুটি পারফেক্ট হতে পারে আপনার জন্য, বা এই গরুটি খুবই বড় হবে। আপনারা যদি টোয়েন্টি টোয়েন্টি সেভেনেও যদি এই গরুটাকে বিক্রি করেন, এই গরুটা সাত থেকে আট লাখ টাকা একটা গরুরই দাম লাগবে, যেহেতু ফিফটি পার্সেন্ট সাহিওয়াল এর মধ্যে মিক্সিং আছে। তো এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে আসতে হবে কোথায়? আর আগামীকাল কিন্তু এই হাটটি বড়সড় আকারে বসবে, I mean হচ্ছে শনিবার এই তর্তিপুর বাজারটি খুবই বড়সড় আকারে বসবে। যারা বিশেষ করে এখানে আসতে চাচ্ছেন গরু কেনার জন্য বা খামার উপযোগী মাল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার। এ বাজারে এসে আপনারা সর্বোচ্চ ভালো দামে গরুগুলো বা সর্বোচ্চ লো বাজেটের মধ্যে ভালো গরুগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আসার চেষ্টা করেন। এখানে আমরা আরও দুইটা যদি গরু দেখাই, তাহলে ধরেন যে এই গরু দুইটার দাম ওয়ান সিক্সটি ফাইভ জোড়া, এই দামের মধ্যেই পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। এই দামের মধ্যে আপনারা এই গরু দুটাকে কিনে নিতে পারবেন। গরু দুটার যদি কোয়ালিটি সম্পর্কে বলি, মাশাআল্লাহ খুবই সুন্দর জানোয়ার বা খুবই সুন্দর আর কি গরু। এই গরুগুলো দেখা যাচ্ছে দাঁতের বিষয় হচ্ছে যে চারটা করে দাঁত হয়ে গেছে। তো এই গরুগুলো আপনি ঈদের জন্য কালেকশন করতে পারেন। তবে ঈদ আস্তে আস্তে খুব বেশি একটা বড় হবে না, তবে গরুগুলো শরীরে মাংসের ওজন মোটামুটিভাবে ভালো হয়ে গেছে বা রেডি হয়ে গেছে। তো এখানে বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা রয়েছেন বা আমার ভিডিও দেখতেছেন এই পর্যন্ত বা এই দুই মিনিট চৌত্রিশ পর্যন্ত চলে আসছেন, দুই মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত চলে আসছেন, তারা কিন্তু আমার সত্যিকারের ভালোবাসার মানুষ, যে কারণে তারা দুই মিনিট পর্যন্ত আমাকে সময় দিয়ে ফেলছে। আর যারা পুরোপুরি সময় দেয় তারা তো আমার ফ্যামিলির মানুষ। তো এই যে গরুগুলো দেখছেন, আসলে এই গরুগুলো আপনাদেরকে আমি বললাম যে ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে আপনারা কিনে নিতে পারবেন। I mean হচ্ছে যে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মধ্যেই আপনারা এই গরু দুইটাকে কিনে নিতে পারবেন। গরু দুইটা কিন্তু এখনই শরীরের মাংসের ওজন প্রায় দেখা যাচ্ছে যে সাত মণ মতো রয়েছে দুইটাতে। তো এখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি খুবই ভালো পেয়ে যাবেন। বিশেষ করে খামার উপযোগী যেসব মালগুলো রয়েছে এগুলো তো আপনাদেরকে বলতে হবে না, আপনারা নিজেরাই বুঝেন যে এই টাইপের গরুগুলো বা খামার উপযোগী বা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে মাংসের রেটে বিক্রি হয় না বা মাংসের বা মাংসের দেখে কখনো জাজমেন্ট করে কেনা যায় না। তো এখানে আসলে কোয়ালিটির খেলা, যে গরুটা একটু কোয়ালিটি সম্পন্ন সেটার তো দাম আপনাকে একটু বেশি দিতে হবে। এখানে আমরা যদি আরেকটা হোয়াইট কালারের গরু আপনাদেরকে দেখাই, যেটার দাঁতের কথা যদি বলি, এটা কিন্তু এখনও দাঁতে নাই। তবে এটা আপনারা দেখা যাচ্ছে যে এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা হইলে আপনারা এটা কিনে নিতে পারবেন, পঁচাশি হাজার টাকা হইলে আপনারা এটা কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু আর খুবই বড়, খুবই বড় হবে। এখানে আরেকটা যদি আপনাদেরকে যদি আমি গরু দেখাই, এখানে দুইটা গরু রয়েছে। তো আমি সিঙ্গেলে সিঙ্গেলে যদি দামগুলো বলি তাহলে এই গরুগুলোর দাম ধরেন সিক্সটি ফোর থাউজেন্ড টাকা হইলে আপনারা এই গরুগুলোকে কেনা যাবে না। অবশ্যই সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে আপনারা এই গরুগুলোকে কিনে নিতে পারবেন, মানে পঁচাত্তর হাজার টাকা হইলে। আমি পূর্বে আসলে এরকম কিছু আপনাদেরকে বলছিলাম ভিডিও শুরুতে। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে পঁচাশি বা দেখা যাচ্ছে পঁচাশি হাজারের নিচে, সর্বোচ্চ হাইস্ট প্রাইস হচ্ছে যে পঁচাশি, আর পঁচাশির নিচে আপনাদেরকে কেনার চেষ্টা করতে হবে এই গরুগুলো। যেহেতু এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে দাঁতে নাই, এই বাচ্চাগুলো কিন্তু টোয়েন্টি টোয়েন্টি সিক্সে রেডি হবে না, টোয়েন্টি টোয়েন্টি সেভেনে হয়তোবা এই বাচ্চাগুলো রেডি হবে। তবে আপনারা টোয়েন্টি টোয়েন্টি সিক্সে চাইলে এই বাচ্চাগুলোকে বিক্রি করে দিতে পারবেন, তবে দাঁতবে না এইগুলো। তো সব মিলেই কিন্তু এই বাচ্চাগুলো আপনি কিনে নিতে পারছেন আমাদের এই তত্তিপুর বাজারটিতে খুবই সহজেই। আপনারা বিস্তারিত জানার জন্য সাহেবের সাথে যোগাযোগ করেন। অবশ্যই আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে বা বড়সড় আকারে এই হাটটি লাগানো হবে। তো শনিবারে অবশ্যই আপনারা আসেন। প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আর কোয়ালিটিফুল। আর আপনি যদি একদম পিওর বা অথেন্টিক গরু কিনতে চান বা দেখা যাচ্ছে যে একদম পিওর অর্গানিক গরু কিনতে চান, তাহলে আমি বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর হাটটি আপনার জন্য বেস্ট একটি হাট বা আপনার লাইফের বা আপনার খামারের টার্নিং একটা পয়েন্ট। কারণ এখানে আপনি পাঁচ হাজার হইলেও বা দুই হাজার হইলেও পার পিস গরু প্রতি সুবিধা পেয়ে যাবেন। এই গরুগুলো দেখছেন, এখানে দুইটা গরু দেখছেন, এই গরুগুলো আশি থেকে দেখা যাচ্ছে যে একাশি হাজার টাকা দাম, মেবি সামথিং এরকম কিছু লাগবে এই গরুগুলোর দাম। তবে এই গরুগুলো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কুরবানির জন্য রেডি হয়ে যাবে, তবে দাঁতবে না। অনেকেই আছে যে আসলে মনে করে যে গরুর যদি দাঁত হয় তাহলে কুরবানি হয়, দাঁত না হলে কুরবানি হয় না। তো একটা গরুর যদি বয়স হয়ে যায় তাহলে এই সেই গরুটা কুরবানির জন্য পারফেক্ট হয়ে যায়। এখানে কিছু গরু দেখছেন, এখানে একটা বড় গরু দেখছেন, এই গরুটার জন্য আপনাদেরকে অনেক টাকাই পে করতে হবে, লাখের উপরে যাইতে হবে। এখানে কিছু লট আকারে গরু দেখছেন, যেগুলোর প্রাইস ধরেন যে আশি বিরাশি হাজার টাকা করে আপনারা লটে নিতে পারবেন এই তিনটা। আর ওই দিকের গরুগুলো যদি আপনাদেরকে আমরা দেখাই, তাহলে এইগুলো পঁচানব্বই হাজার টাকার উপরে যেই গরুগুলোকে আপনাদেরকে পারচেস করতে হবে। বিশেষ করে সেলার এবং বায়ার, এখানে দুইজনকেই কম্প্রোমাইজ করতে হবে বা আপনাদের দুইজনের মনের সাথে একটা সেটেলমেন্ট হইতে হবে। কারণ একজন সেলার যদি একজন বায়ারের সাথে ভালোভাবে কথা না বলে, তাহলে কিন্তু একজন সেলার সেল করতে পারবে না। একজন বায়ার যদি একজন সেলারের সাথে ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং না করতে পারে, তাহলে একজন বায়ার সেলারের কাছ থেকে গরু কিনতে পারবে না। তো এখানে উভয় পক্ষকেই দেখা যাচ্ছে যে ন্যায্য দাম দিয়ে গরু কিনতে হবে। এই গরুগুলো ধরেন পঁচানব্বই হাজার টাকা করে লাগবে। আর এখানে একটা কালা গরু দেখছেন, অস্ট্রেলিয়ান ক্রস জাতের। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে কম করে হলেও বিরাশি তিরাশি হাজার টাকা দিয়ে কিনতে হবে। তবে সব মিলে আমি বলবো যে এই হাটগুলোতে আপনারা চাইলে আসতে পারেন। এই হাটগুলো মোটামুটি আপনাদের বিশেষ করে যেসব আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা গরু কিনতে চাচ্ছেন, এই হাটগুলো থেকে আপনারা মোটামুটিভাবে পার পিস গরু প্রতি দুই চার পাঁচ হাজার টাকা কিন্তু সুবিধাতে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর আমাদের এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই হাটটি অবস্থিত। আর এই হাটের যে ডিস্টেন্সটা রয়েছে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে, যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আসতে চাচ্ছে আমাদের চাঁপাইনবাব আউট অফ চাঁপাইনবাবগঞ্জ থেকে, তারা কিন্তু আসতে পারবেন। প্রথমে বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তত্তিপুর গরুর হাট, যে কেউ নিয়ে চলে আসবে। আর এই হাটটি যেবার যেবার বসে সেটা হচ্ছে শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের ফ্যাসিলিটি সহকারে গরু থাকা খাওয়ার এবং আপনার নিজের থাকা খাওয়ার সব ধরনের ফ্যাসিলিটি আপনি এখানে খুবই ভালো পেয়ে যাবেন। আর এখানে আসার চেষ্টা করবেন, আমার যে সকল ভাইরা রয়েছেন আসবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আমি আবারও বলছি বা আপনাদেরকে রিঅ্যাপ্লাই করতে চাই যে এখানে আপনি কোনোভাবে মাংনা রেটে গরু পাবেন না, অবশ্যই ন্যায্য গরুর দাম দিয়ে গরু কিনে নিয়ে যেতে হবে। আপনার এলাকার চাইতে হয়তো বা দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা পাবেন। আমি যে দামগুলো বলেছি এই দামের মধ্যে গরুগুলো বিক্রি হচ্ছে। আমি যেগুলো দেখিয়েছি আপনারা ভিডিওতে দেখেছেন, আর ভিডিওতে একটা এক লাখ টাকার গরুকে আপনারা যদি এখন এসে বলেন পঁচাশি হাজার টাকা, তাহলে কিন্তু সম্ভব না। আমি পঁচাশি হাজার টাকার গরুটাকেই কিন্তু আপনাদেরকে বলেছি পঁচাশি থেকে বিরাশি হাজার টাকা নেবে। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন, ভালো না লাগলে গরু কিনবেন না। সাহেবের সাথে আরও বিস্তারিত আলোচনা কইরা আপনারা আরও ভালো কিছু জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।